বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যারা আমাকে দেখছেন, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। Shapoorji Pallonji সৌদি আরবের one of the most valuable একটা কোম্পানি। Shapoorji Pallonji খুবই ভালো একটা কোম্পানি, অনেক বড় একটা কোম্পানি। আমরা কেবলমাত্র দুই তিন দিন হলো Shapoorji Pallonji কোম্পানিতে ফ্লাইট দিছি। আমাদের শাহিন ভাইকে লেবার ক্যাটাগরিতে গেছেন। শাহিন ভাই যথেষ্ট ভালো এবং বড় একটা কোম্পানি। শাহিন ভাই যাওয়ার পরে আমাকে ফিডব্যাক দিচ্ছেন, খুবই ভালো কোম্পানি। শাহিন ভাই খুব ভালো আছেন। ডিরেক্টলি Shapoorji Pallonji কোম্পানিতে গেছেন, কোনো ধরনের সাপ্লাইতে যান নাই। যারা মাহারা কোম্পানির নামে ভিসা ইস্যু হয় এটা নিয়ে দুশ্চিন্তা ছিলেন যে মাহারা কোম্পানির নামে ভিসা ইস্যু হচ্ছে, আমরা মাহারা কোম্পানির আন্ডারে যাব কিনা, নাকি Shapoorji Pallonji কোম্পানির আন্ডারে যাব, নাকি মাহারা কোম্পানির আন্ডারে থেকে কাজ করতে হবে। যারা চিন্তিত ছিলেন যে মাহারা কোম্পানির আন্ডারেই থাকতে হবে কিনা, নাকি এই আন্ডারে কোম্পানির আন্ডারে থেকে কাজ করতে হবে, Shapoorji Pallonji কোম্পানিতে যাবেন না, এরকম ধরনের কোনো ইস্যু নাই ভাই, কোনো প্রবলেম নাই। যেহেতু অলরেডি আমাদের লোক ফ্লাইট করছেন পনেরো তারিখে, ফিডব্যাক দিয়েছেন ডিরেক্টলি Shapoorji Pallonji কোম্পানি কিন্তু লোকগুলো এয়ারপোর্ট থেকে রিসিভ করেন এবং Shapoorji Pallonji কোম্পানির ক্যাম্পে লোক ডিরেক্টলি নিয়ে যান, ওই কোম্পানির আন্ডারে রাখেন। সকল কিছু Shapoorji Pallonji কোম্পানির আন্ডারে হয়। মাহারা জাস্ট ভিসা ইস্যু করে, মাহারার নামে শুধুমাত্র ভিসা ইস্যু করে লোক নিয়ে যায় Shapoorji Pallonji কোম্পানিটা, এইটুকুই, আর কিছু না। যেহেতু অনেক দিন থেকেই Shapoorji Pallonji কোম্পানি মাহারার নামে ভিসা ইস্যু করে লোক নিয়ে যাচ্ছে, নিজেদের কোম্পানি থেকে ভিসা দিচ্ছে না, সেজন্য আসলে এটা নিয়ে কোনো চিন্তিত হওয়ার কিছু নেই। এরকমভাবে আসলে লোকগুলো নিয়ে যায়। তবে এটা কোনো ফ্যাক্টর না ভাই, আপনারা নিশ্চিন্তে যেতে পারেন Shapoorji Pallonji কোম্পানিতে। Shapoorji Pallonji খুবই ভালো এবং বড় একটা কোম্পানি এবং সুযোগ সুবিধা খুবই ভালো। এগিন Shapoorji Pallonji কোম্পানিতে লোক হায়ার করতে এসে আগামী পঁচিশ ছাব্বিশ মে সরাসরি ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে আপনারা যেতে পারবেন। মোটামুটি নয়টা ক্যাটাগরিতে লোক হায়ার করবে, অনেকগুলা পদের জন্য হেল্পার হায়ার করবে। সেক্ষেত্রে আপনাদের জন্য খুবই ভালো একটা সুযোগ। হেল্পার পদের জন্য যারা যেতে চান তারা মোটামুটি অনেকগুলো ক্যাটাগরিতে আপনারা হেল্পার পদে যেতে পারবেন। ধরেন আপনি যেমন plumber helper, electrical helper, pipe fitting helper, mason helper, steel fixer helper, shuttering helper, ductman helper, general helper, আলাদা আলাদা করে প্রতিটা ট্রেডের জন্য হেল্পার হায়ার করবে কোম্পানি। সরাসরি ডেলিগেটের মাধ্যমে আপনারা যেতে পারবেন। আপনারা যে যেটাতে যেতে চান, যে যেটাতে যাওয়ার ইচ্ছা আপনারা সেটাতে যেতে পারবেন। সেটা খুবই ভালো একটা সুযোগ। স্পেশালি এরকমভাবে লোক আসলে তেমন হায়ার করে না কোম্পানিগুলা, আর সেহেতু আপনারা এই কোম্পানিতে যেতে পারেন। টোটালি নয়টা ক্যাটাগরিতে লোক হায়ার করবে। শুরুতেই লোক হায়ার করবে স্কাফোল্ডার। স্কাফোল্ডার হিসাবে আপনাদেরকে স্যালারি দেবে এক হাজার সৌদি রিয়াল। ডিউটি হবে দশ ঘন্টা, থাকা দেবে কোম্পানি, খাবারের জন্য তিনশো রিয়াল দেবে কোম্পানি। স্যালারি টোটাল তেরোশো সৌদি রিয়াল দেবে, ডিউটি হবে দশ ঘন্টা। ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট সকল কিছু কোম্পানি প্রদান করবে। দুই নম্বরে প্লাম্বার হেল্পার হায়ার করবে। প্লাম্বিং হেল্পার হিসেবে যারা আছেন তারা যেতে পারবেন। স্যালারি হবে এগারোশো দুই রিয়াল, ডিউটি হবে দশ ঘন্টা থাকা দেবে কোম্পানি, খাবারের জন্য তিনশো রিয়াল দেবে, টোটাল চোদ্দোশো দুই রিয়াল স্যালারি দেবে দশ ঘন্টা ডিউটির জন্য। সকল কিছু কোম্পানি থেকে পাবেন। তিন নম্বরে ইলেকট্রিক্যাল হেল্পার হিসেবে যেতে পারবেন। ইলেকট্রিক্যাল হেল্পার স্যালারি দেবে এগারোশো দুই রিয়াল, ডিউটি হবে দশ ঘন্টা, থাকা দেবে কোম্পানি, খাবারের জন্য তিনশো রিয়াল দেবে, টোটাল চোদ্দোশো দুই রিয়াল স্যালারি পাবেন দশ ঘন্টা ডিউটির জন্য। Then pipe fitting helper hire করবে, স্যালারি সেম এগারোশো দুই রিয়াল দেবে, ডিউটি হবে দশ ঘন্টা, থাকা দেবে কোম্পানি, খাবার আপনাদের নিজের, খাবারের জন্য তিনশো রিয়াল প্রদান করবে, টোটাল চোদ্দোশো দুই রিয়াল স্যালারি পাবেন। দেন মেশন হেল্পার হায়ার করবে, স্যালারি সেম এগারোশো দুই রিয়াল, ডিউটি দশ ঘন্টা, থাকা দেবে কোম্পানি, খাবারের জন্য তিনশো রিয়াল প্রদান করবে, টোটাল চোদ্দোশো দুই রিয়াল স্যালারি পাবেন দশ ঘন্টা ডিউটির জন্য। ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট সকল কিছু কোম্পানি থেকে পাবেন। Then steel fixer helper hire করবে, এগারোশো দুই রিয়াল স্যালারি দেবে, খাবারের জন্য তিনশো রিয়াল দিবে, টোটাল চোদ্দোশো দুই রিয়াল স্যালারি পাবেন। ডিউটি হবে দশ ঘন্টা, থাকা দেবে কোম্পানি, খাবার আপনাদের নিজের। শাটারিং কার্পেন্টার হেল্পার হায়ার করবে, স্যালারি দিবে এগারোশো দুই রিয়াল বেসিক স্যালারি, ডিউটি হবে দশ ঘন্টা, থাকা দেবে কোম্পানি, খাবারের জন্য তিনশো রিয়াল দেবে, টোটাল চোদ্দোশো দুই রিয়াল পাবেন। দেন ডাকম্যান হেল্পার হায়ার করবে, স্যালারি এগারোশো দুই রিয়াল দেবে, ডিউটি হবে দশ ঘন্টা, থাকা দেবে কোম্পানি, খাবারের জন্য তিনশো রিয়াল প্রদান করবে, টোটাল চোদ্দোশো দুই রিয়াল স্যালারি পাবেন। At last general helper hire করবে, স্যালারি দেবে এগারোশো দুই রিয়াল, সেম স্যালারি, ডিউটি হবে দশ ঘন্টা, থাকা দেবে কোম্পানি, খাবারের জন্য তিনশো রিয়াল প্রদান করবে, টোটাল চোদ্দোশো দুই রিয়াল স্যালারি পাবেন দশ ঘন্টা ডিউটির জন্য। দশ ঘন্টা পরে ওভারটাইম পাবেন, সেটা মোটামুটি প্রতিদিন এক দুই ঘন্টা পেতে পারেন, অথবা আর এমনও হতে পারে আপনারা নাও পেতে পারেন, যেহেতু দশ ঘন্টা ডিউটি দিয়ে দিচ্ছে এখানে। তবে শুক্রবার আপনারা ওভারটাইম করতে পারবেন, সেটা মাস্ট বি থাকবে। মোটামুটি ভালো টাকা আর্নিং করতে পারবেন, যেহেতু স্যালারিটা যথেষ্ট ভালো দেওয়া আছে এখানে। ভালো থাকবেন আপনারা, যেতে পারেন Shapoorji Pallonji কোম্পানিতে। ডিরেক্ট একটা কোম্পানি, খুবই ভালো কোম্পানি। আপনারা যে যে কাজে যেতে চান সেই কাজে অ্যাপ্লাই করতে পারবেন, কোনো প্রবলেম নাই ভাই। সবগুলা ক্যাটাগরি আলাদা আলাদা দেওয়া আছে, আপনারা যেটাতে যেতে চান, যেটাতে ভালো লাগে আপনাদের অ্যাজ এ হেল্পার হিসেবে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। কোনো ধরনের যোগ্যতার প্রয়োজন নেই এখানে যে আপনাকে কাজ জানতে হবে, মোটামুটি এই সেক্টরে যাবেন এই সেক্টরে কাজ জানতে হবে, এরকম ধরনের কোনো ম্যান্ডেটরি নেই ভাই। অ্যাজ এ হেল্পার হিসাবে আপনার যেটাতে ইচ্ছা সেটাতে আপনি অ্যাপ্লাই করতে পারবেন এবং যেতে পারবেন। দুই বছরের চুক্তি অবশ্যই নবায়নযোগ্য, দুই বছর পর আপনাদেরকে নবায়ন করা হবে। লং টাইম এই কোম্পানিতে থাকতে পারবেন, কোম্পানি কখনোই পুশব্যাক করবে না। আগামী পঁচিশ এবং ছাব্বিশ তারিখ ডেলিগেট ইন্টারভিউ হবে, সরাসরি ফাইনাল ডেলিগেট ইন্টারভিউ। আমরা আগামীকাল থেকে পাসপোর্ট সাবমিশন নিচ্ছি, ইনশাল্লাহ আপনারা আমাদের মাধ্যমে ইন্টারভিউ করতে পারবেন। আর আমরা সঠিকভাবে খুব দ্রুত সময় আপনাদের কাজগুলো করে দেওয়ার চেষ্টা করব। আর এলসাইপ কোম্পানি নিয়ে কাজ করতেছি। এলসাইপ কোম্পানিতে যারা যেতে চান মোটামুটি তেইশটা ক্যাটাগরিতে লোক হায়ার করবে। Electrician, plumber, pipe fitter, scaffolder, shuttering carpenter, steel fixer, mason, সকল ক্যাটাগরিতে লোক হায়ার করবে, রিগার এবং সকল ক্যাটাগরিগুলো সার্জেন এবং ফোরম্যান হায়ার করবে। আপনারা চাইলে এলসেপ কোম্পানিতে যেতে পারেন। একুশ তারিখে ইন্টারভিউ অনুষ্ঠিত হবে, একুশ বাইশ তারিখ ফাইনাল ইন্টারভিউ। মোটামুটি দুই দিন হাতে সময় আছে। আপনারা যারা এই পদগুলোর কাজ জানেন তারা আমাদের মাধ্যমে যেতে পারেন এলসাইফ কোম্পানিতে, খুবই ভালো এবং বড় একটা কোম্পানি। আর Shapoorji Pallonji কোম্পানিতে আপনারা চাইলে যেতে পারেন। আমরা খুব দ্রুত সময় আপনাদের কাজগুলো কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর যারা যেতে চান সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন জামান টাওয়ার, লিফটে দশ, ফ্লোর ইলেভেন, রুম নাম্বার এগারোশো চার, Rahel enterprise limited. ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।